দেখুন কত সুন্দর এরকম প্রাকৃতিক দৃশ্য আইব না।
এই যে একটা মাদ্রাসা আছে,
এটা চরমোনাইর একটা মাদ্রাসা, কারিমিয়া মোহাম্মদিয়া দারুল উলুম মাদ্রাসা। যদি এখানে চরমোনাই পীর সাহেবরা আসেন, যাবি
না থাকবে
না এদিকে গেলে কেউ সাংবাদিক এসেছে।
তাহলে চারপাশে গাছ আছে না, সুন্দর জায়গা, সেই জায়গাতে দিয়ে যা।
এদিকে গাছ কই?
আরো সামনে, অনেক সামনে ঝাল টান দেয়নি কিন্তু একটা
ওরে বেড়া তেলই নাই, তুই
কই তিন ঘন্টা টান নাই,
তেল খালি বেশি দূর জানা যায় না।
কয় জায়গা আছে?
এক জায়গা নাই, এক জায়গা নাই।
হ্যাঁ, আমি বললাম না তেল নেই।
এই জন্য দেখলাম না তেল, তেলের সাবি সাবি তুলছিল
না আছে, আছে না, এক জায়গায় বেশি আছে।
ওই।
এই যে
আচ্ছা, আমরা সামনে সুন্দর একটা রোড আছে, রোডটা ক্রস করে আবার চলে আসবো বাইরের দিকে।
আগে কম হবে না।
দেখতে ক্যামেরা কেমন আইয়ে? হ্যাঁ,
সুন্দর আইতেছে, সুন্দর হইতেছে,
সুন্দর না এলে তোর খবর আছে।
আইতেছে তো আমি দেখি
আসসালামু আলাইকুম। সালাম দেয় না, তোমরা সালাম দাও। এই রাস্তা দৌড়াদৌড়ি করে না, এই যে রাস্তাটা এনজয় করুন। যদি এই রাস্তাটা অনেক সুন্দর ছিল, বাট এই পাশে ঘর বাড়ি হওয়ার কারণে রাস্তাটা এখন চিমা হয়ে গেছে। রাস্তা চিমা না হইলেও আলো বাতাস কমে গেছে এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো কমে গেছে, রোডটা নষ্ট হয়ে যাইতেছে। বাট এক সময় সেরা একটা রোড ছিল, এখানে বসে এত সুন্দর একটা এনজয় করার মতো, এত সুন্দর একটা বিল দেখুন।
আইতেছে।
আসসালামু আলাইকুম। এবং আমাদের প্রত্যেক মুসলমান ভাইদের উচিত সালাম দেওয়া সবাইকে, এবং সালাম দিলে মহব্বত বাড়বে এবং রোড ঘাটে বিসমিল্লাহ করে উঠলেই সেফটি ভাবে যাওয়া যাবে। এখন এরকম প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখলেই মনটা ভরে যায়। এবং বিকালবেলা অবশ্যই অসাম, অস্থির। ও বাঙ্গা রাস্তা। ভাইয়া শান্তি মতো সিগারেট খাইতেছে। আপনার একটা সুন্দর একটা দৃশ্য দেখাই, চলে এলাম কোনায়।